আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি পরীক্ষা দিবেন বা ভর্তির জন্য আবেদন করছেন তাদের বিষয়ে আজকে কথা বলবো। ৩১ তারিখ সারা দেশব্যাপী একযুগে ৫ লাখ ৫.৫ লাখ পরীক্ষার্থী ১৩৭টি কেন্দ্রে পরীক্ষা দিবে। প্রত্যেকটা সিটের বিপরীতে ১.১.২৬ জন লোক লড়াই করবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে কালকের যে একটা নোটিশ ছিল তাদের অফিসিয়াল, সেই নোটিশ এবং হচ্ছে পরবর্তীতে বিস্তারিত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করে দেই। তো আমরা প্রথমে হচ্ছে তাদের যে একটা গুরুত্বপূর্ণ নোটিশ ছিল সেটা নিয়ে কথা বলবো। দেখেন এখানে হচ্ছে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল ২৪/৫/২০২৫ তারিখে এটা হচ্ছে আপনাদের ইয়াটা দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিশ। এখানে নোটিশটার বিষয়টা আমরা যদি পড়ি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় সার্বিক প্রস্তুতি ও দিক নির্দেশনা সম্পর্কিত জুম মিটিংয়ে অংশগ্রহণ প্রসঙ্গে, অর্থাৎ শিক্ষকদের জুম মিটিংয়ে অংশগ্রহণ প্রসঙ্গে তারা এই নোটিশটা দিয়েছে। এখন আমরা নোটিশের মূল বিষয়বস্তুটা একবার দেখে নেব। নোটিশটা পাঠানো হয়েছে সকল অধ্যক্ষ এবং কেন্দ্র সচিব মহোদয়ের কাছে। তো এখানে লেখা হয়েছে, উপরোক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় আগামী ৩১শে মে ২০২৫ তারিখ রোজ শনিবার সকাল ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সারা দেশে একযোগে অনুষ্ঠিত হবে। এখানে ১ ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। আপনারা নোটিশটা খেয়াল করলে অনেক ইনফরমেশান পেয়ে যাবেন। এখানে প্রায় ৫.৫ লক্ষ পরীক্ষার্থী দেশের জেলা শহর অন্তস্থ ১৩৭টি কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এ লক্ষ্যে ভর্তি পরীক্ষার সার্বিক প্রস্তুতি ও দিক নির্দেশনা প্রদানের লক্ষ্যে আগামী ২৫ মে ২০২৫ তারিখ দুপুর ১২টায় জাতীয় বিশ্ববিদ্যালয় মাননীয় ভাইস চ্যান্সেলর এর সভাপতিত্বে একটি জুম মিটিংয়ের আয়োজন করা হয়েছে। উক্ত জুম মিটিংয়ের সংশ্লিষ্ট কেন্দ্রের অধ্যক্ষ ও কেন্দ্র সচিবগণকে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে। উল্লেখিত জুম মিটিংয়ের লিঙ্ক, আইডি, পাসওয়ার্ড ইতিপূর্বে সংশ্লিষ্ট কলেজের কেন্দ্রে ইমেইলে প্রেরণ করা হয়েছে। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে আপনাদের মূল্যবান মতামত ও সহযোগিতা একান্তভাবে কাম্য। এখানে এটার উদ্দেশ্য হচ্ছে জুম মিটিংয়ের মাধ্যমে তারা হচ্ছে জেলা শহর ভিত্তিক আলোচনার মাধ্যমে হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণটা কীভাবে হবে ওইটা নির্ধারণ করা হবে। এখন শিক্ষার্থীদের জন্য এখানে যে মেসেজটা দেওয়া হয়েছে, প্রায় ৫.৫ লক্ষ শিক্ষার্থী ১৩৭টি কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে ৩১ তারিখ। তাহলে এটা আমরা ফাইনাল বলতে পারি, এখানে হচ্ছে ৩১ তারিখ পরীক্ষা হচ্ছে। এখন হচ্ছে আমরা একটু কথা বলবো একজন পরীক্ষার্থী কতটি সিটের বিপরীতে লড়াই করবে বা কতজন প্রার্থী একটি সিটের বিপরীতে লড়াই করবে এ বিষয়ে।
একটা বিশ্বস্ত সোর্স থেকে আমি এই তথ্যটা সংগ্রহ করছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির হিসাব অনুযায়ী মোট আবেদনকারী হচ্ছে 5,50,000, অর্থাৎ 5.5 লাখ, এবং মোট আসন রয়েছে তাদের 4,36,285টি, অর্থাৎ প্রতি একটি আসনের জন্য প্রায় 1.26 জন আবেদনকারী লড়বে। এখানে হচ্ছে 1.26 বলতে আপনারা হচ্ছে তিনটার জন্য, অর্থাৎ তিনটা সিটের জন্য ধরে নিতে পারেন যে প্রায় দুইজন পরীক্ষার্থী লড়াই করবে, অর্থাৎ তিনজনের মধ্যে একজন বাদ যাবে, বা ধরেন চারজনের মধ্যে একজন, যদিও তিনজনের মধ্যে একজন বলা যায় না, যেহেতু এখানে 26 26 আপনার অল্প হয়, 100 হয় না, তো চারজনের মধ্যে একজন আবার এখান থেকে হচ্ছে শর্ট হবে। তো এবার কথা বলবো একটু প্রশ্ন প্যাটার্ন নিয়ে, প্রশ্নটার একটু ধারণাটা দিয়ে দিই যেহেতু ভিডিওটা তৈরি করছি। ভর্তি পরীক্ষায় উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে 100 নম্বরের এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 40% এবং এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 60% যোগ করে সর্বমোট 200 নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। পরবর্তী সময়ে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করে শিক্ষার্থীদের বিষয় বরাদ্দ দেওয়া। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনাদের জন্য কোনো নেগেটিভ মার্কস থাকবে না। আপনারা যা পরীক্ষায় দিবেন তাই আপনাদের মার্কসে আসবে, অর্থাৎ হচ্ছে আপনারা যদি ভুল উত্তর দেন তার জন্য আপনাদের নম্বর কাটা যাবে না। এরপরে হচ্ছে আপনারা কী ধরনের ভিডিও চান এটা অবশ্যই জানাবেন। যদি প্রশ্নের প্যাটার্ন এবং প্রশ্নের ডেমো নিয়ে ভিডিও চান বা প্রশ্ন দেওয়ার ভিডিও চান তাহলে অবশ্যই সেই বিষয়ে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকল শিক্ষার্থীদের, আপনাদের পরীক্ষা ভালো হোক এই আশা করি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।